পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয়, একাডেমিক সুপারভাইজার মহোদয় এবং এমএস কলেজের শত শত শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ার কারিগর আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আজকে যারা বিদায়ী শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। জীবনের বৃহত্তর প্রয়োজনে প্রতিনিয়তই আমাদের জীবনের ভূমিকাগুলো পরিবর্তিত হয়। আজকেও আমাদের ভূমিকা পরিবর্তিত হতে যাচ্ছে। আমরা স্কুলে শিক্ষার্থী ছিলাম একটা সময়, এসএসসি পরীক্ষা দিয়ে আমরা এইচএসসিতে অংশগ্রহণ করেছি, সামনে আমরা এইচএসসি পরীক্ষা দিব। সেখানে সফলতার পরে আমরা জীবনে আরও বৃহত্তর পরিসরে নিজের ভূমিকা অবতীর্ণ হওয়ার সুযোগ পাব। এইচএসসি পরীক্ষাটি বিভিন্ন কারণেই খুব গুরুত্বপূর্ণ। আমাদের সময়ে বিশ্ববিদ্যালয়ে যে স্কোরিং করা হতো, সেখানে আমরা দেখতাম এসএসসি পরীক্ষার রেজাল্টকে 6 দিয়ে গুণ করা হতো এবং এইচএসসি পরীক্ষার রেজাল্টকে 10 দিয়ে গুণ করা হতো। বর্তমানে কি প্রক্রিয়া আছে আমি জানি না, তবে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সামনে সময় আছে আর মাত্র 24 দিন। 26 জুন থেকে আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। শেষ সময়ে নিজেদেরকে প্রস্তুত করার জন্য প্রতিনিয়তই চেষ্টা করতে হবে। প্রথমত যেটা দরকার যে নিজের দুর্বলতা এবং নিজের সফলতা বুঝতে পারা, যে আমার এখন করণীয় কি, যে আমি ম্যাথ ভালো পারি কিংবা বিজ্ঞানটা একটু কম পড়ালেখা হয়েছে, সমাজ বিজ্ঞানটা একটু কম পড়েছি, বা আমার ধর্ম একটু আরেকটু পড়া দরকার। নিজের এই বিষয়গুলো বুঝে রুটিন করে এই সময়টুকু সর্বোচ্চ সদ্ব্যবহার করতে হবে। সময় কিন্তু খুব বেশি নেই, মাত্র 24 দিন। এই সময়ে প্রকৃতিও একটু অন্যরকম এলোমেলো আচরণ করছে। এখন প্রচণ্ড রোদ, আবার আমরা রাতে দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। এই সময় জ্বর সহ বিভিন্ন শারীরিক সমস্যা হওয়ার একটা আশঙ্কা থাকে। আমার অনুরোধ থাকবে তোমাদের প্রতি, পরামর্শ থাকবে যে এই সময় শরীরের প্রতি যত্নবান হওয়া, কারণ এই সময় অসুস্থ হলে 2 দিন 3 দিন নষ্ট হওয়া মানে এটা বড় একটি ক্ষতি হবে। যথাযথভাবে ঘরে থেকে আমাদের এই সময়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আর একটা বিশ্বাস রাখতে হবে, শ্রম ও ঘাম থেকে সৃষ্টিকর্তা কাউকেই বঞ্চিত করেন না। আমরা যদি চেষ্টা করি, আমরা অবশ্যই আমার ঘামের মূল্য আমার সৃষ্টিকর্তা পাই টু পাই সেটা পরিশোধ করবে।
আর একটা বিষয়, আমাদেরকে বিভিন্ন সময় পরীক্ষার হলে ডিউটি করতে হয়। পরীক্ষার হলে যেন আমরা একটু সুশৃঙ্খল আচরণ করি, এটা কিন্তু একটা স্কুলের ভাবমূর্তির উপরে একটা প্রভাব ফেলে। যখন আমরা পরীক্ষার হলে ডিউটি করতে যাই, বাইরের টিম আসে, আর টিম এসে যখন পর্যবেক্ষণ করে তখন কিন্তু তারা বিভিন্ন জায়গায় কমেন্ট করে যে আমরা আজকে উলিপুরে গিয়েছিলাম, অমুক স্কুলে গিয়েছিলাম, তা শিক্ষার্থীরা খুব এলোমেলো আচরণ করছে। আমরা চেষ্টা করব এই সময়টুকু যে যাতে পরীক্ষার হলে সুশৃঙ্খলভাবে আমরা পরীক্ষায় অবতীর্ণ হই। আর পরীক্ষার ভালো রেজাল্ট হলে কি হবে তার প্রমাণ তোমাদের ডান পাশেই আছে, আমার বাঁ পাশে আর তোমাদের ডান পাশে। বুয়েট, মেডিকেল, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা পড়ার সুযোগ পেয়েছে, তাদেরকে বিকশিত করার সুযোগ পেয়েছে, জীবনকে আরো বৃহত্তর অ্যাঙ্গেল বা ল্যান্ডস্কোপ থেকে দেখার তারা সুযোগ পেয়েছে। আমাদের আশীর্বাদ থাকবে, তোমরাও সে পথ অনুসরণ করবে, সেই পদাঙ্ক অনুসরণ করবে, তাদের মতো তোমরাও এই স্কুলকে মহিমান্বিত করবে, উলিপুরকে মহিমান্বিত করবে, কুড়িগ্রামকে মহিমান্বিত করবে। তোমাদের কন্ট্রিবিউশনে জাতি উপকৃত হবে। আর সবার উদ্দেশ্যেই আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে জীবনের লক্ষ্য নির্ধারণ খুব জরুরি। আমি আসলে কি করতে চাই এটা নির্ধারণ হওয়া খুবই জরুরি। হ্যাঁ, স্বপ্ন দেখতে হবে। মানুষ তার স্বপ্নের সমান বড়। হ্যাঁ, আমি যদি স্বপ্নই না দেখি তাহলে আমি কিভাবে কাজ করব? আমাদের একজন প্রয়াত রাষ্ট্রপতির একটি কথা আছে যে আমরা ঘুমিয়ে থেকে যা স্বপ্ন দেখি সেটা নয়, আমরা যা আমাদের ঘুমোতে দেয় না সেটাই আমাদের স্বপ্ন। আমাদের স্বপ্ন দেখতে হবে, তারপরে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের নিরন্তর প্রচেষ্টা। ইংলিশে একটি প্রবাদ আছে, throw your heart over the bar, then your body will follow it. তোমার মনকে নিক্ষেপ করো, তোমার দেহ তোমার মনকে অনুসরণ করবে। আমরা যদি একটি দেখা যায় একটি ক্যানেলে একটি মাত্র বাঁশ দেয়া আছে, আমি যদি এই পাশে ও পাশে দেখি আমি কিন্তু কখনোই পার হতে পারবো না। আমি যদি সামনের দিকে দেখে পার হতে চাই আমি কিন্তু অবশ্যই পার হয়ে যেতে পারবো। এজন্য জীবনে লক্ষ্য থাকা খুব জরুরি। আরেকটা বিষয়, সময়ানুবর্তিতা। সময়ের কাজ অবশ্যই আমাদের সময়ে করতে হবে। আমি যদি সময়ের সদ্ব্যবহার করি আমি সফল হব, এটা নিঃসন্দেহেই বলা যায়। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় রচনা করে থাকি, এজন্যই কিন্তু আমাদের এসএসসি এবং ইন্টারমিডিয়েট লেভেলে এই সময়ের মূল্য, অধ্যবসায়, এই রচনাগুলো দেয়া হয়েছে। জীবনে এই গুণগুলো খুব প্রয়োজন। আর সফলতা কিন্তু খুবই একটি আপেক্ষিক ব্যাপার। আজকে যে সফল কালকে সে সফল নাও হতে পারে।
আজকে আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমি সফল হয়ে গেছি, বিষয়টি এমন নয়। আজকে আমি একটি ভালো চাকরি করি, আমি সফল মানুষ হয়ে গেছি, বিষয়টি আসলে মোটেও এরকম নয়। বরং আমার চিন্তন যদি বিম্বিত হয় যুক্তি রাশিতে, আমার স্বপ্নগুলো যদি আমাদের দেশের মানুষের, নিরন্ন মানুষের কল্যাণের জন্য চিন্তা করে, আমি মনে করি যে আমি তখনই সফল। আমার ছোট ছোট কন্ট্রিবিউশনগুলো যদি আমার পাশের মানুষগুলো একটু হলেও উপকৃত হয়, আমি তখন সফল। আমার চিন্তায়, আমার চেতনায় যদি আমার দেশের, আমার জাতির কল্যাণ নিহিত থাকে, আমি তখন সফল। আজকে আমার একটি মাত্র সাফল্য দিয়ে জীবনকে বিচার করা যাবে না। আজকে আমি সফল, কালকে আমি ব্যর্থও হতে পারি। আজকে আমি একটা চাকরি পেয়ে গেছি, আমি সফল হয়ে গেছি, বিষয়টি আসলে সেরকম নয়। শেষ ভালো যার, সব ভালো তার। জীবনের এক পর্যায়ে আমি সফল, আরেক পর্যায়ে আমি ব্যর্থও হতে পারি। আমি চাকরি জীবনে সফল, আমি পিতা হিসাবে সফল নই। আমি পিতা হিসাবে সফল, আমি সমাজের একজন দায়িত্বশীল মানুষ হিসাবে সফল নই। আর আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথা বলবো, পারস্পরিক শ্রদ্ধাবোধ খুব জরুরি, মানুষকে সম্মান করা খুব জরুরি। আমাদের মধ্যে যদি সম্মান বোধ না থাকে, তাহলে আমি তাকে কখনোই সফল মানুষ বলবো না। সে মানুষ কখনোই সমাজের কল্যাণে আসতে পারে না। পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সহিষ্ণুতা এটা খুব জরুরি। এই গুণাবলীগুলো যদি আমাদের মধ্যে থাকে, জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে আমরা সফল হব। আজকে হয়তোবা একটা শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, ঠিক আছে, সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু দেখা গেল সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে একটা বৃত্তি পেয়ে গিয়েছে, অথবা সে গবেষণার জন্য ইউনাইটেড স্টেটসের কোনো ভালো ইউনিভার্সিটিতে সিলেক্ট হয়েছে। হতে পারে, কিন্তু অসম্ভব বলে কিছুই নয়। হ্যাঁ, আমরা দেখি আজকের দিনে বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো আছে, সেখানে কিন্তু শুধু বিশ্ববিদ্যালয় নয়, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও অনেক ভালো করছে। তার মানে আজকে আমি একটা অবস্থানে রয়েছি, আমি সফল বা ব্যর্থ এভাবে বিচার করা যাবে না। বরং সাফল্য প্রতিনিয়ত নিজেকে ভাঙা এবং নিজেকে গড়ার মধ্য দিয়ে সাফল্য নিহিত রয়েছে। তাই হোক, প্রচণ্ড গরম, তোমরা অনেক সকাল থেকে এখানে বসে।